নারিকেলের নাড়ু খেতে কে না পছন্দ করে? এই নাড়ুটা হচ্ছে সবাইরই কিন্তু একটা প্রিয় খাবার, সবাই খেতে খুব পছন্দ করে। তার সঙ্গে আমিও খেতে অনেক পছন্দ করি। তবে নাড়ু আমি কখনো বানাইনি, আজকে আমার ফার্স্ট টাইম হচ্ছে নাড়ু বানানো। কারণ হচ্ছে প্রত্যেক বছর আমার বাবার বাড়ির থেকে নাড়ু দিয়ে যায়, তো এ এবছরে একটা সমস্যার কারণে আমার বাবার বাড়ির থেকে নাড়ু বানিয়ে দেয়নি, শুধু নারিকেল দিয়েছে। তাই আর কি আমি নিজে বানাচ্ছি। ছোটোবেলায় দেখছিলাম আমার মা নাড়ু বানাইছিল, তো আমার কিছু কিছু মনে আছে, আর ফোন করে আমার মার কাছে শুনে নিয়েছি কিভাবে নাড়ু বানাতে হবে। তো যাই হোক, আজ আমার জীবনের ফার্স্ট টাইম নাড়ু বানানো, জানি না কেমন হবে। কথা হলো যে পুজো বলে কথা, নাড়ু না বানালে আর না খেলে কি পুজো পুজো মনে হবে? তাই নাড়ু বানিয়ে নিচ্ছি। যেমনই হোক না কেন, মানুষ প্রথমবার ভুল করে তারপর তো শিখে যায়। ঠিক আমারও এরকম হবে। আজকে হচ্ছে ষষ্ঠী, আমার নাড়ু বানাটাও একদম লেট হয়ে গেছে। তো যাই হোক, আমার নাড়ুগুলো কেমন হবে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন সবাই। আর এই নাড়ুটা আমি বানাবো আজকে চিনি দিয়ে। আমার আমার কিন্তু গুড় দিয়ে বানানোটা অনেক পছন্দ, তবে আমি গুড় দিয়ে বানাতে পারবো না। আমার মা বলেছে যে আমি গুড় দিয়ে বানাতে পারবো না, হয়তো নষ্ট করে ফেলবো, তাই আমি গুড় দিয়ে বানাচ্ছি না, চিনি দিয়ে বানাচ্ছি। কারণ ফার্স্ট টাইম, আজকে আগে বানিয়ে দেখি, যদি পারি তাহলে নেক্সট টাইমে আমি আবার গুড় দিয়ে বানিয়ে নিব। তবে গুড়ের নাড়ুটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, ওটা একটা অন্যরকম দেখায়, আবার অনেক ভালো লাগে, ওটার স্বাদটাই হচ্ছে আলাদা, আর চিনিরটা একটা অন্যরকম। তো যাই হোক, প্রথমবার যেটাই হোক না কেন আগে করে নেই, দ্বিতীয়বার সেটা ভালো করে করে নেব। আর আমি হচ্ছে চিনি দিয়ে এগুলো মেখে নিলাম। এখন আমি নাড়ু বানাবো। আবার মনের মধ্যে অনেক ভয় লাগতাছে, যদি আবার নষ্ট করে ফেলি তখন কি হবে। তো তাই আমি আর কি সবগুলো একখানে একসাথে বানাবো না, মানে অর্ধেক অর্ধেক করে বানাবো। প্রথমত অল্প করে বানাবো, আর বাকিগুলো রেখে দিয়ে তারপর হচ্ছে যদি পারি বানাতে তারপর বাকিগুলো দিয়ে বানাবো।
তো মনে হচ্ছে আমার নারিকেলটা ভাজা হয়ে গেছে। তো এখন আমি নাড়ুটা বানাবো, দেখি হয় কি না। তো বানিয়ে দেখি কীরকম হয়। তো আমি শেষমেশ নাড়ু বানাতে পেরেছি। আর নাড়ু বানাচ্ছি, অনেক গরম লাগতেছে। এটা গরম গরম বানিয়ে নিতে হয়, ঠান্ডা হয়ে গেলে হয় না, তখন হচ্ছে ঝুরঝুরে হয়ে যায়। তাই গরম গরম বানাইতে হয়। আমি গরম গরম বানাচ্ছি আর আমার হাত একদম লাল হয়ে যাচ্ছে। বন্ধুরা দেখো, আমি একদম সহজ পদ্ধতিতে নাড়ু বানিয়ে নিলাম। আমার জীবনের ফার্স্ট টাইম নাড়ু বানালাম, তো বেশি ভালো হয়নি, আমি একদম ফিনিশিং দিয়ে করতে পারিনি। যাই হোক, প্রথমবার বানিয়েছি, যেটা হয়েছে এটাতে আমি অনেক খুশি। এত সুন্দর হতে হবে না, আর হচ্ছে দ্বিতীয়বার আরও সুন্দর করে বানার চেষ্টা করব। তো বন্ধুরা, সবাইকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা, আর সবাইকে পূজার নিমন্ত্রণ রইল। সবাই আমার বাড়িতে এসে নাড়ু খেয়ে যাবে, অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।